বাবারে বাবারে, ও বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
পেট্রোল দিয়ে কন্টেন্ট তৈরি, দগ্ধ আল আমিনকে নেওয়া হলো ঢাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য হাস্যরস, বাস্তব ও অবাস্তব মিলে কন্টেন্ট তৈরি করে মানুষের গ্রহণযোগ্যতা পেয়েছেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন। এই অবস্থায় দুই দিন আগে আগুন নিয়ে কন্টেন্ট তৈরি করতে গিয়ে সেই আগুনে মারাত্মক দগ্ধ হয়ে যান। এখন তিনি মৃত্যুশয্যায়। তাকে রাজধানীর বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করানো হয়েছে। জানা যায়, গত শুক্রবার সকালে উপজেলার দাঁড়িয়াপুর ইটখালার মোড় সংলগ্ন কৃত্রিম চৌবাচ্চায় মাচা তৈরি করে আগুন পোহাতে পোহাতে গোসল করার কন্টেন্ট তৈরি করার সময় তিনি অগ্নিদগ্ধ হন। ওই সময় তিনি একটি চৌবাচ্চার পানিতে পেট্রোল ঢেলে আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য ধারণ করতে গিয়ে তার শরীরে আগুনের অত্যাধিক তাপে শরীর দগ্ধ হয়ে যায়। এ সময় নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ঢেলে দেওয়ায় আগুন স্বাভাবিক মাত্রার চেয়ে অধিক উচ্চতায় উঠে যায়। এই আগুনে দগ্ধ হয়ে তার শরীরের পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ দগ্ধ হয় বলে জানিয়েছেন আল আমিনের সহকারীরা। প্রথমে তাকে উদ্ধার করে ময়মনসিংহের মেডিকেল কলেজ প্রথমে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর বারডেম হাসপাতালে বার্ন ইউনিটে রেফার করা হয়। ভিডিওতে দেখা যায়, আগুন বেপরোয়া জ্বলা অবস্থাতেই তিনি নিজেকে রক্ষা করতে পানিতে ঝাঁপ দেন, তারপরও রক্ষা পাননি। এ বিষয়ে কন্টেন্ট ধারাভাষ্যকার আজাদ হোসেন জনি জানান, বর্তমানে বারডেম হাসপাতালে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। চিকিৎসকরা তাকে সারিয়ে তুলতে চেষ্টা করেছেন। আল আমিন সহকারী সুবলচন্দ্র অধিকারী আল আমিনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আল আমিনের এ ধরনের দুর্ঘটনার পর সামাজিক মাধ্যমে বিষয়টি সর্বত্রই ছড়িয়ে পড়ে। তার আরোগ্য লাভের জন্য সবাই দোয়ার আবেদন করে পোস্ট দিচ্ছেন। আমিও দোয়া করি আল আমিন ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারাও দোয়া করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।